নমস্কার, চলছে চলবে রণজিৎ, আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। ফল মিলতে শুরু করলো, এটুকু আমি বলতে পারি যে এরিয়া সম্মেলনগুলো এবং যে জেলা কমিটি, তারপরে রাজ্য সম্মেলনে রাজ্য কমিটি, এবং প্রত্যেকটা জায়গায় সিপিআইএম একটা গাইডলাইন দিয়ে দিয়েছিল, সেই অনুযায়ী ছাত্র এবং যুবরা যেভাবে প্রত্যেকটা কমিটিতে এসেছে। শুধু তাই না, কমিটিতে তো একটা নির্দিষ্ট সংখ্যা, কিন্তু এই সংখ্যার বাইরে যত ছাত্ররা বিশেষ করে এই সাম্প্রতিক সময়ে এই লাল ঝান্ডার নিচে এসেছে, সেটার চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। যাদবপুরের যে ঘটনা, নক্কারজনক ঘটনা দেখুন, দীর্ঘদিন কলেজে ইউনিভার্সিটিতে নির্বাচন নেই, দীর্ঘদিন ভুল বললাম, দীর্ঘ অনেক বছর, মানে দু হাজার এগারোতে পরিবর্তনের পর থেকে এই ছাত্র রাজনীতি, ছাত্ররা কোন দিকে যায় সেটার উপরে নির্ভর করে আগামী দিনে কারা ক্ষমতায় আসছে। দেখুন, এত কলেজ, আমাদের পশ্চিমবঙ্গে প্রায় আড়াই হাজার কলেজ রয়েছে, সেই আড়াই হাজার কলেজে নির্বাচন বিহীন, এবং এই আড়াই হাজার কলেজ থেকে যদি দুজন করেও নেতা তৈরি হয়, ভাবুন তো প্রতি বছর অন্তত কত নেতার জন্ম দেয়। রাজনীতিতে এই ছাত্রদের বা এই তরুণ ব্রিগেডের ভীষণভাবে প্রয়োজনীয়তা আছে, এটা এই সরকার উপলব্ধি করছে না। আর তার জন্য জোরালো প্রতিবাদ, জোরালো দাবি জানিয়ে এসেছে বারে বারে এসএফআই সহ অন্যান্য ছাত্র সংগঠন, শুধুমাত্র টিএমসিপি বাদ দিয়ে। এই চিত্র দেখুন, দেখুন কি চিত্র, কি চিত্র উঠে আসছে দেখুন, কিভাবে টেনে হিচড়ে কোনো মহিলা বলে কোনো রকম ছাড় নেই, কিভাবে এই চিত্র, নক্কারজনক চিত্র, একটু দেখুন।
কিন্তু তাদের ট্রেনে অবরোধ সরিয়ে দিতে যাচ্ছে। তারপর এসএফআই কর্মী সমর্থকদের সাথে রীতিমতো ধস্তাধস্তি, কালকে যে যাদবপুরের ঘটনা এবং তারপর আজকে প্রথমে বিক্ষোভ কর্মসূচি করে এসএফআই কার্জন গেটে, তারপর কার্জন গেট থেকে পার্কাস রোড মোড় পর্যন্ত র্যালি করে।
কমল কৃষ্ণদের রয়েছেন আমাদের সঙ্গে। কমল কৃষ্ণ, কি হচ্ছে এখন?
দেখো দেখো পার্কাস রোড মোড়ে এসএফআই অবরোধ কর্মসূচি করে এবং রীতিমতো পুলিশের সাথে ধস্তাধস্তি এবং এসএফআই কর্মী সমর্থকদের সাথে পুলিশের সাথে ধস্তাধস্তি দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে পুলিশের সাথে রীতিমতো ধস্তাধস্তি, সেই ছবি তুমি দেখতে পাচ্ছ। এবং এই ছবি এসএফআই কর্মী সমর্থকদের পুলিশের ধস্তাধস্তি, পুলিশ অবরোধ তুলে দিতে চাইছে এবং তারপরে কিন্তু পুলিশের সাথে ধস্তাধস্তি, রীতিমতো রীতিমতো ধস্তাধস্তি, সেই চিত্র কিন্তু এবিপি আনন্দের পর্দায় দেখা যাচ্ছে, রীতিমতো ধস্তাধস্তি পুলিশের সাথে। এবং জেলা সম্পাদক উষসী রায়চৌধুরীর নেতৃত্বে কিন্তু এই অবরোধ কর্মসূচি এবং দেখা যাচ্ছে রীতিমতো পুলিশ কিন্তু তাদের ট্রেনে অবরোধ সরিয়ে দিতে যাচ্ছে। তারপর এসএফআই কর্মী সমর্থকদের সাথে রীতিমতো ধস্তাধস্তি, কালকে যে যাদবপুরের ঘটনা এবং তারপর প্রথমে বিক্ষোভ কর্মসূচি করে এসএফআই কার্জন গেটে, তারপর কার্জন গেট থেকে পার্কাস রোড মোড় পর্যন্ত র্যালি করে এবং র্যালি করে আসার পর তারপর কিন্তু পার্কাস রোড মোড়ে অবরোধ। রীতিমতো এসএফআই কর্মী সমর্থকদের সাথে এই অবরোধ তোলার নিয়ে ধস্তাধস্তি কিন্তু দেখছো এবং দেখা যাচ্ছে এবং রীতিমতো এক পর্যন্ত নিয়ে আসা হয়েছে। মহিলা পুলিশের বিশাল বাহিনী এসেছে এবং জেলা জেলা সম্পাদক এসএফআই তাকে কিন্তু মহিলা পুলিশ মহিলা পুলিশ সাথে রীতিমতো ধস্তাধস্তি। পুষ্পশ্রী রায়চৌধুরী সম্পাদক এসএফআই তার সাথে কিন্তু পুলিশের মহিলা পুলিশের ধস্তাধস্তি এবং রীতিমতো সেই চিত্র দেখা যাচ্ছে। পুলিশ কিন্তু পুলিশ কিন্তু প্রথমে অবরোধ তোলার জন্য কথা বলে এসএফআই কর্মী সমর্থকদের সাথে, কিন্তু এসএফআই কর্মী সমর্থকরা তাই অবরোধ না তুলতে চাইলে এবং তারপর
চলবে, কুশপুতুল চলবে, চলবে, চালাতে হবে, কুশপুতুল চালাতে।
এবং এসএফআই এর প্রাক্তন জেলা সম্পাদক তার সাথে কিন্তু পুলিশের ধস্তাধস্তি। বর্ধমান থানার আইসি তিনি ঘটনাস্থলে আছেন।
এটা হচ্ছে বর্ধমানের রাজপথে শিক্ষামন্ত্রীর কুশপুতুল জ্বালানোর জন্য যে কর্মসূচি, সেখানে কিভাবে নক্কারজনকভাবে প্রশাসনের তরফ থেকে বাধা দেওয়া হলো, কিসের জন্য বলুন তো? এই গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক অধিকার যে কোনো আন্দোলন করার, এবং সেটা যদি সুস্থভাবে হয়, দেখুন এখানে তারা একেবারে সুস্থভাবে কুশপুতুল জ্বালানোর জন্য জড়ো হয়েছিল, কিভাবে দেখুন হেনস্থার শিকার হলো তারা। মহিলা বলে কোনো ছাড় নেই। এবং দেখুন এই চিত্র কিন্তু আরো দেখবেন, কারণ এই ছাত্র যুবরা যেভাবে উদ্দীপ্ত হচ্ছে এবং প্রতিদিন দানা বাঁধছে, তাতে কিন্তু স্পষ্ট একটা জিনিস ধরা পড়ছে যে ছাত্ররা আর চোখে চোখ রেখে কথা বলতে ভয় পায় না। রক্তচক্ষুকে উপেক্ষা করে তারা এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে এবং দু হাজার ছাব্বিশটায় কিন্তু সবাইকে ব্যতিব্যস্ত রাখবে, এটা স্পষ্ট জানান দিচ্ছে। এসএফআই কিন্তু আগামীকাল ছাত্র ধর্মঘটের ডাক দিয়েছে এবং এটাকে সর্বতোভাবে ব্যর্থ করবার জন্য ইতিমধ্যেই প্রচেষ্টা শুরু হয়েছে। সেটা আপনারা আগামীকালই দেখতে পাবেন যে কতটা বল প্রয়োগ করতে হয়। তো যাই হোক, যতই বল প্রয়োগ করা হোক না কেন, রক্তচক্ষু আসুক না কেন, শাসানি আসুক না কেন, ছাত্ররা অবিচল। ছাত্ররা এইভাবে রাস্তায় যতই টেনে হিচড়ে তাদেরকে উঠিয়ে দেওয়ার চেষ্টা হোক, তাদের উপর লাঠি চার্জ হোক, ছাত্ররা কিন্তু অবিচল থাকছে একেবারে অধিকার ছিনিয়ে নিয়ে আসতে। আমরা এইরকম প্রতিবেদন আপনাদের সামনে বারে বারে উপস্থাপন করব। আপনারা এই প্রতিবেদনগুলো যদি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ারের মধ্য দিয়ে অনেক মানুষের কাছে ছড়িয়ে দিন। ধন্যবাদ।